আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আসছি রাসেল ভাইয়ের খাঁচার দোকানে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি খাঁচা, এটার মাপ হচ্ছে 18-24, 3 থাকের খাঁচা। এখানে মোট 6টি খাঁচা আছে। তো দেখতে পারতেছেন খাঁচাটা অনেক ভালো। এখানে তো চাইলে এই খাঁচাটাকে মাঝখানে পার্টিশন খুলে 3টা করা যাবে। তো আসলে খাঁচার গুণগত মান এবং সব কিছু ভাইয়ের কাছ থেকে শুনবো। তো এই হচ্ছে রাসেল ভাই।
আসসালামু আলাইকুম।
তো দেখেন ভাই, এই খাঁচাটা ভাই ক নাম্বার তার দিয়ে বানানো?
এই খাঁচাটা 10 নম্বর তার দিয়ে বানানো, অরিজিনাল তার, মোরগ মার্কা তার, মানে লেয়ারের খাঁচার তার, মানে এ বাংলাদেশের ভিতরে এই তারটা নাম্বার 1 ব্র্যান্ডে আছে।
হ্যাঁ,
এটা জং আসবে না, জং আসলেও অনেক দেরিতে জং আসবে। আর প্লাস এই ফ্রেমটা আছে জিআই হুলু বক্স, জিআই হুলু বক্স, এটা খুব ভালো হুলু বক্স।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
মানে
আর এখানে এটা কি ব্যাটারি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ময়লার ট্রে, মানে এটা গ্যাপটা প্রতিটি খাঁচার নিচে গ্যাপ 3 ইঞ্চি করে দেওয়া আছে।
হ্যাঁ।
যখন মনে চাইবে তখন মনে করেন আরামসে বের করতে পারবে এবং পরিষ্কার করে আবার ই করতে পারবে।
তো এই খাঁচাতে ভাই কী কী পালা যাবে?
এই খাঁচাতে মূলত খরগোশ থেকে শুরু করে যদি কেউ বিড়াল, মুরগি এবং কি কোয়েল পাখি, বিভিন্ন প্রজাতির মুরগি আছে, শৌখিন মুরগিগুলো পালা যাবে, খরগোশও ভালোভাবে পালা যাবে। আপনার হ্যাঁ, অবশ্যই পাখি পালা যাবে, পাখির জন্য আরো পারফেক্ট হবে, ভালো হবে।
পাখি বা পালা যাবে কি এগুলোতে? তবে এগুলো দরজাটা কেমনে দিচ্ছেন ভাই, দেখি তো একটু।
এখন দরজাটা আপনার এই যে এটা হচ্ছে লক, দরজার লক, এটা এইভাবে খুলে বের করে এইভাবে পাল্লা সিস্টেম দরজা।
হুম।
এই দরজাটা খুব, হ্যাঁ,
তো মার্শাল্লাহ, এরকম দরজা আসলে আমি কখনো দেখি নাই। তো মানে
এবং কি যদি চায় কেউ তালা ব্যবহার করতে পারবে, এই যে তালার সিস্টেম দেওয়া আছে, মানে যদি কেউ চায় মানে তার সেফটির জন্য তালা ব্যবহার করতে পারবে আর কি।
না,
আর যদি না চায় তাহলে এইভাবেই রাখলে চলবে, এতটুকুই।
তা আসলে খাঁচাটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
আর এই ফ্রেমের উপরে যদি চায় কেউ আরো খাঁচা রাখতে পারবে, অনেক ভালো একটা জায়গা আছে, স্পেস আছে। যাদের বাসা বাড়িতেও উঁচা জায়গা আছে তারা ব্যবহার করতে পারবে আর খাঁচা।
তো আসলে ভাইয়ের মানে কাজগুলো এত সুন্দর আর এত ফিনিশিং, এটা আসলে বলে বোঝানোর জন্য কিছু না।
আর
তো আপনারা যদি দেখতে চান আসতে পারেন ভাইয়ের দোকানে। ভাইয়ের লোকেশনটা হচ্ছে চৈথট্ট ঘাটাইল টাঙ্গাইল।
এটি মূলত এখানে 6টি খাঁচা আছে, 6টি খাঁচাকে 3টি খাঁচায় রূপান্তর করা যাবে।
হ্যাঁ
এই যে পার্টিশন,
হ্যাঁ হ্যাঁ, ও
দেখেন পার্টিশন খুলে দেওয়ার পরে মানে এই যে পার্টিশন, তিনটি পার্টিশনই আমি খুলে দিলাম। এই যে
মানে এখন খাঁচাটা এখন তিনটি হয়ে গেছে আর কি, ছয়টি থেকে।
এখন তিনটি খাঁচা হয়ে গেছে, ছয়টি খাঁচা থেকে তিনটি খাঁচা হয়ে গেছে।
তো ভাই যারা পাখি পালতেছেন তারা এটাকে ফ্লাইং কেজ হিসেবে ব্যবহার করতে পারবেন পাখির রেস্টের জন্যে।
হ্যাঁ হ্যাঁ, এখন ভিতরে অনেক বড় একটা স্পেস আছে এই জায়গায়।
তো ভাই এই খাঁচাটার খরচ কেমন পড়ছে ভাই? এটা কি আলোচনা সাপেক্ষে থাকবে?
খরচ এটা আলোচনা সাপেক্ষে এবং কি মালের দাম আপ ডাউন করে, সেই ক্ষেত্রে আমরা কথা বলে নেব।
ও, তো ভাই আসলে মানে খাঁচার কোয়ালিটি যদি কেউ চান তাহলে এই দোকানে আসতে হবে। তো
ভালো মানের কাজ যদি কেউ চান তবে অবশ্যই আসবেন আমার কাছে,
তো
গ্যারান্টি কাজ।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। যাদের খাঁচা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে নক দিতে পারেন, অথবা আমাদের নাম্বার সরাসরি 01873499827 এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন কন্ট্যাক্টে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।